আজকে আমরা শিখবো এক কথায় প্রকাশ নিয়ে। কি শিখবো আজকে? এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ কি? মানে একটি পূর্ণ বাক্যকে একটি বা দুটি শব্দে, একটি পূর্ণ বাক্যকে একটি বা দুটি শব্দতে সংক্ষেপে বলাটাকে বলা হয় এক কথায় প্রকাশ। ঠিক আছে, আমরা আজকে বোর্ডে দেখব কিছুটা এক কথায় প্রকাশ। দেখো তোমরা পারো কিনা, দেখো তো উত্তরগুলো বলো তো সবাই। দেখো এক কথায় প্রকাশ আমি বোর্ডে লিখেছি। তো এবার বলো, অনুকে যার দ্বারা দেখা যায় এক কথাতে কি হবে? Very good. তাহলে অনুকে যার দ্বারা দেখা যায় এক কথায় অনুবীক্ষণ। আয় বুঝে ব্যয় করেন যিনি, তাকে কি বলা হয়? মিত ব্যয়ী, মানে কম ব্যয় করে বুঝে সুঝে। ইতিহাস জানেন যিনি, তাকে বলে ঐতিহাসিক। গুড। উপন্যাস রচনা করেন যিনি, তাকে বলে ঔপন্যাসিক। একই পাড়ার লোক, তাকে বলে পড়োশি। Very good. একই সময়ে বর্তমান, সমসাময়িক। কি হবে? সমসাময়িক। ওজন করে যে ব্যক্তি, তাকে বলে তৌলিক। কি বলা হয়? তৌলিক। কোথাও উঁচু কোথাও নিচু, তাকে কি বলা হয়? কি বলে? বন্ধুর বলা হয়। কি বলা হয়? বন্ধুর। চৈত্র মাসের ফসল চৈতালি। স্বপ্নে শিশুর হাসি কান্না কি বলে? দেয়ালা। কি বলা হয়? দেয়ালা। আচ্ছা বলো, এবার একটু সোজা আছে, বলো সহজ। কুকুরের ডাক, গুড। পাখির ডাক কুজন, গুড। হাতির ডাক বৃংহন। ময়ূরের ডাক কেকা। কোকিলের ডাক কুহু। সিংহের ডাক হুঙ্কার। বাঘের ডাক গর্জন। শ্বেত বর্ণের পদ্ম, শ্বেত মানে সাদা, পুণ্ডরীক। লাল বর্ণের পদ্ম ককনাথ। নীল বর্ণের পদ্ম ইন্দিবর। তাহলে আজকে আমি 20টা এক কথায় প্রকাশ লিখলাম, এগুলো সহজ ছিল, তোমরা পেরে গেলে। এরপরে কিন্তু আমি কিন্তু ভারীগুলো দেবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, thank you.